নিচ দিকে কেউ টানছে।
জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের এই ভিডিওগুলা আমি প্রথম পর্বে দেখিয়েছি আপনাদের। যারা আমার প্রথম পর্বের ভিডিওটি দেখেননি, ডেসক্রিপশন বোর্ডে আমার প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, দেখে আসবেন। ভিডিওটি বেশি বড় হয়ে যাওয়ার কারণে দুই ভাগে ভাগ করেছি, এটি আমার দ্বিতীয় পর্ব। লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং সাবস্ক্রাইব করে ভিডিওটি উপভোগ করতে থাকুন।
আজব একটা আপেল দেখাই, এই আপেলটি
দেখেন, এটার ভিতরে একটা আপেল আছে, কিন্তু হাত দিয়ে ধরতে গেলে তো নাই, নাই, এখানে নাই,
মানে কোনো কিছু বোঝা যায় না,
না কিছুই নাই।
আশ্চর্য ব্যাপার। এটা হলো ভারের ধাঁধা, মনে হয় ওজন নাই, অথচ মনে হচ্ছে কি নিচ দিকে কেউ টানছে, উপরে ওঠানো খুব কষ্ট হচ্ছে।
আমি দারুণ এক ম্যাজিক্যাল বক্সের মধ্যে ঢুকে গেলাম, যেখানে শুধু আমার মুন্ড দেখা যাবে কিন্তু বডি দেখা যাবে না। এই সেই জাদুর বাক্সটি।
আমি যখন আস্তে আস্তে বড় হই,
আমি এখন সিঁড়ি বেয়ে উপরে উঠছি, দেখি উপরে কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দোতলায় ভিতরে ঢুকে দেখলাম মানব দেহের একটি বিশাল কঙ্কাল। তারপরেই দেখতে পেলাম বিশাল আকারে এক স্পাইডার।
এটা ঘুরাইলে এটা আলোটা কমে এবং বাড়ে।
তারপরে
হুম, এটি হলো বৃত্তাকার গতির তরঙ্গ, সুন্দর তাই না? এটা দেখি ঘুরাই,
অনেক সুন্দর।
বাহ আশ্চর্য।
এটা মানে এখানের সাথে এগুলো সব কানেক্ট করা।
এটা হলো পাইপ ফোন। এক প্রান্তে থেকে যত আস্তেই কথা বলি, অপর প্রান্তে থেকে অনেক জোরে শুনতে পাওয়া যায়। দোতলার এই কক্ষটিতে দেখতে পারবেন অনেক রকমের পাখি, হাঁস, চিল, বাঘ এবং মানুষ, বিভিন্ন প্রকারের মাছ, এগুলার একদম জীবন্ত আকারেই ওরা সংরক্ষণ করেছে এবং বিশাল আকারে তিমি মাছের একটি কঙ্কাল এখানেও দেখতে পারবেন।
ওরে বাবা, অনেক পাওয়ার এটা।
এখানে দেখতে পারবেন নাম না জানা অপরিচিত অনেক মাছ ওরা মেডিসিনের মারফত দ্বারা সংরক্ষণ করে রেখেছেন। জাদুঘরটির পিছনের গেটে দিয়ে ঢুকলেই দেখতে পারবেন বিশাল আকারের টাইটানিক জাহাজ। অনুমতি না থাকার কারণে টাইটানিক জাহাজের ভিতরে ঢুকতে পারিনি।